কমরেড Jyoti Basu ভারতের কমিউনিস্ট আন্দোলনের একজন কিংবদন্তি নেতা। তিনি পরিণত বয়সে 2010 সালে 17ই জানুয়ারি আমাদের ছেড়ে চলে গেছেন। কিন্তু আমরা তার প্রয়াণ দিবসে কিছু কর্মসূচি নিয়েছি, বিশেষ করে Jyoti Basu Centre for Social Studies and রিসার্চের পক্ষ থেকে। জন্মদিনে অনুষ্ঠান করি, মৃত্যু দিনেও কিছু অনুষ্ঠান করি এই নামে, কারণ আমাদের পার্টিতে কমরেড মুজফ্ফর আহমেদ ছাড়া কারোর জন্মদিন বা মৃত্যুদিন আনুষ্ঠানিকভাবে পালন করা হয় না। ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে যারা যা করে করে। এখন এই জ্যোতি বসুর নামেই তার দীর্ঘ যে রাজনৈতিক জীবন, তাকে ঘিরে বিভিন্ন বিষয়, সমাজ, দেশ, দেশের মানুষের অবস্থা, অর্থনীতি, রাজনীতি, সব কিছুই আমরা একটু ফিরে দেখতে চাই এবং আগামী দিনকে আরও ভালো করার লক্ষ্যে কর্মসূচি নিয়ে পথ চলতে চাই। তাই ঠিক হয়েছে Jyoti Basu Centre for Social Studies and রিসার্চের পক্ষ থেকে আমরা একটা কমপ্লেক্স করব। কমপ্লেক্সের জন্য আমরা জমি নিয়েছি অনেক আগেই, এবং তারপর দীর্ঘদিন কাজ শুরু করা যায়নি, পরে কাজ আমরা শুরু করেছি। বলা যায় গত বছর আমরা এই কাজের সূত্রপাত করি। জ্যোতি বসু নগর, যেটা নিউ টাউন, সেখানে আমাদের 5 একর জমিকে ঘিরে একটা প্রাথমিক কাজ শুরু করি। ফেজ ওয়াইজ হবে, কারণ মুখ্যভাবে 4টে ফেজে হবে। প্রথম ফেজের যে কাজটা শুরু হয়েছে গত বছর, তার উদ্বোধন করেছিলেন তৎকালীন পার্টির সম্পাদক সদ্য প্রয়াত কমরেড সীতারাম ইয়েচুরি। এবার সেই প্রথম ফেজের কাজের একতলা তৈরি হয়ে গেছে, দোতলা সেখানে তার পিলার উঠেছে, ছাদটা এখনো হয়নি। হ্যাঁ, ছাদ হয়ে গেছে, দোতলার ছাদ হয়ে গেছে। এখন তিনতলার পিলার উঠেছে, ছাদ এখনো ওঠেনি, ছাদ এখনো হয়নি। আমরা এর উদ্বোধন করতে চাই, কাজটা শুরু করতে চাই, কারণ ডেটা কালেকশন করা, রিসার্চের কাজের প্রাথমিক কাজগুলো সম্পন্ন করা, তার জন্য আমরা যে মনোগ্রাফ দুটো করেছি এবং তাতে অর্থনীতির অবস্থা, দেশের মানুষের জীবন মানের অবস্থা, শিক্ষার অবস্থা, সেসব বিষয় সম্বন্ধে যেরকম তুলে ধরা হয়েছে, একই সঙ্গে আমরা যে কাজটা করতে চাই তা হচ্ছে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার যে নানান দিক আছে, সেই দিকগুলো সত্যিকারের বৈষম্যের সমাজ ব্যবস্থায় যেভাবে থাকে তা সবার কাছে সমানভাবে জানাও থাকে না, সবটা তুলে ধরতে চাই। সেই কাজ করার লক্ষ্যেই এই প্রথম ফেজের প্রথম কাজটা যে সম্পন্ন হয়েছে তার আমরা উদ্বোধন করতে চাই। সেই উদ্বোধন করবেন আমাদের সর্বভারতীয় পার্টির পলিট ব্যুরোর কোঅর্ডিনেটর কমরেড প্রকাশ কারাত আগামী 17ই জানুয়ারি হবে। সময়টা একটু ভিন্ন বাংলার কর্মসূচিতে, বাংলায় সবসময়তেই দিনের শেষ দিকে কর্মসূচি হয়, বিশেষ করে অপরাহ্নেই কাজ কর্মসূচি বেশি হয়, সকালে কর্মসূচি কম হয়। এবার এটা হচ্ছে সকালে, গতবারও সকালেই হয়েছিল, না গতবারই ঠিক সকালে হয়নি, মাঝামাঝি সময় হয়েছিল। সকাল 10টার সময় আমরা মিলিত হব Jyoti Basu Center for Social স্টাডিজের প্রথম ফেজের কাজ যে ভবনে হবে, সেখানে আপনারা যারা জ্যোতি বসুর কেন্দ্রটাকে পুষ্ট করতে চান তারা আসুন। আমাদের সত্যিকারের অর্থের প্রয়োজন আছে, অর্থ দেওয়ার মতো যাদের ক্ষমতা আছে তারাও আসুন, সাহায্য করুন। এবং প্রথম ফেজের কাজ, গবেষণা এবং তথ্য সংগ্রহের কাজের হাত ইতিমধ্যেই দেওয়া হয়েছে, তার প্রাতিষ্ঠানিক রূপ আরও ভালো করে দেওয়ার লক্ষ্যে পথ চলতে সাহায্য করুন।
আপনারা আসুন, আমন্ত্রণ জানাই। সকালের অনুষ্ঠানে আসলে পরে খারাপ লাগবে না, ভালো লাগবে। ধন্যবাদ।